আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আসলাম কেরানীগঞ্জ হযরতপুরের জল কাছারি ধলেশ্বরী একটি মিনি পার্ক বা মিনি পিকনিক স্পট। এখানে আসলাম, পরিবেশটা খুব সুন্দর, আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন।
হ্যালো গাইস, আমি এখন নিচে নামবো, দেখুন আমার নাম্বার।
রৌদ্র ছিল, বাবান গোসল করলো, আমরা গোসল করলাম এখানে। এরপরেই দুপুরের দিকটাই অজরধারা বৃষ্টি। আসলে এখানে বৃষ্টি বলুন, রৌদ্র বলুন, গোধূলির সময় রাতের ভিউটা না থাকলে, না আসলে এখানে আসলে বোঝানো যাবে না। যাই হোক, সব মিলিয়ে তারপর দুপুরে লাঞ্চের ব্যবস্থা। এখানে আয়োজনটাও যথেষ্ট ভালো, কারণ ঘরোয়া আয়োজন। এরপর একটু আম।
রাত্রি যাপন করা যায় দূর থেকে আসলে। দেখতে পাচ্ছেন রুম করা আছে, সিসি ক্যামেরা আছে। এটা আলাদা একটা ফিল, কাঠের ঘর, সম্পূর্ণ কাঠের ঘর। এটা সবচেয়ে মজার বিষয় হলো এখানে ইট পাথরের কোনো স্থাপনা নয়, একবারে ন্যাচারাল কাঠের ঘর। এখানে রাত্রি যাপনের জন্য খুব সুন্দর একটা আয়োজন আছে। খাবার দাবার এখানে পাক করে খাওয়া যায়। এখানে অ্যারেঞ্জমেন্ট প্যাকেজের সঙ্গে আছে, ফোন দিলে হয়তো বা সেটা জেনে নিতে পারবেন। তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস, ডিটেলস সব কিছুই দিয়ে দেবো আমি ডিসক্রিপশনে, দেখে নেবেন। আজকে পর্যটক নেই ওভাবে, আজকে আমরা এসেছি পার্সোনালভাবে। সেটার সব থেকে বিশেষত্ব যেটা সবচেয়ে বড় সুবিধা, সেটা হলো যে সবচেয়ে ভালো ন্যাচারাল একটা ভিউ, সেটা হলো পাশেই নদী। আর নদীর এখানে আসলে এই প্লেসটা বসার পরে যেই কোনো মানুষের মনটা ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে সকাল থেকে রাত্রে পর্যন্ত যদি কেউ কাটায়, আমি ড্যাম শিওর সে আরেকবার আসবে এখানে। দেখতে পাচ্ছেন নদী, এই নদীটা বুড়িগঙ্গার সঙ্গে অ্যাডজাস্ট। বুড়িগঙ্গার নদী হয়তো বা গোলা পানি অনেক ময়লা পানি, এখানে তা না, এখানে চাইলে গোসল করা যায়।
তো এটা আমি ড্যাম শিওর, এখানে যে একবার আসবেন তার বারবার আসতে মন চাইবে। আর সাধ্যের নাগালেই, বিশাল কোনো বাজেট না, সবার সাধ্যের নাগালেই এই রিসোর্টটা।
তো অবশেষে আপনারা যদি আসতে চান, কারো আমার ভিডিওটা দেখে মনে হয় যে না এখানে আসা যায়, একটা দিন কাটানো যায়, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেব, যোগাযোগ করে আসতে পারেন। আশা করি ভালো লাগবে, একটা দিন খুব ভালোই কাটবে। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি এখানে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে শেয়ার করে দিবেন। এই পর্যন্তই, দেখা হবে নতুন কোথাও। আল্লাহ হাফেজ।